শুরুতেই বলে দেয়া যাক, ইংরেজরা ভারতবর্ষ ছেড়ে চলে গিয়েছে অনেক আগে, কিন্তু আমরা সম্ভবত এখনও হ্যাংওভার কাটিয়ে উঠতে পারিনি। VT পুরো কথাটির অর্থ হল ভাইসরয় টেরিটরি। অসামরিক বিমান পরিবহনের ক্ষেত্রে দুনিয়া জুড়ে যে নিয়ম আছে, তাতে প্রতিটি বিমানকেই কোনো না কোনো দেশের অধীনে নাম নথিভুক্ত করাতে হবে। এতে একটি রেজিস্ট্রেশন নম্বর এবং দুটি বর্ণের একটি কোড দেওয়া হয়, যে কোড আদতে দেশের নামানুসারে করা হয়ে থাকে। এরপর থাকে আরও তিনটি বর্ণ। এই বর্ণগুলি বিমানটি যে সংস্থার তারা পছন্দ করে নিতে পারে। ভারতের বিমানগুলি যখন এই বিশ্বব্যাপী নিয়মের আওতাভুক্ত হয়েছিল, তখনও এদেশের আকাশে ইউনিয়ন জ্যাক ওড়ে। সে কারণেই VT বরাদ্দ হয়েছিল ভারতীয় বিমানগুলির জন্য। তবে ভারত সরকার দীর্ঘদিন ধরে এই কোড পাল্টানোর চেষ্টা করে চলেছে। IN India, BH Bharat বা HI Hindustan চাওয়া হয়েছে কোড হিসেবে। কিন্তু আন্তর্জাতিক অসামরিক বিমান পরিবহন সংস্থার কাছে এই কোডগুলির কোনোটিই মজুত নেই। তবে পাকিস্তান কিন্তু বহুদিন আগেই কোড পাল্টে ফেলেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।